Hello student, welcome to Adda twenty four seven Bengali. যারা যারা ক্লাসে আছো অবশ্যই লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও, তার কারণ আজকে আমরা কোনো পড়াশোনার টপিক নয়, একটা অত্যন্ত ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাস করব, যেটা শুধুমাত্র পড়াশোনা রিলেটেড নয়, সববার জানা দরকার। আমরা কদিন ধরে একটা কথা খুব শুনছি, HMPV virus, সেটা আস্তে আস্তে ব্রেক হচ্ছে। আমাদের অনেকে আমরা শুনেছি, অনেকে খবরে দেখছি, এখন ভাবছি যে অ্যাকচুয়ালি এটা কি হচ্ছে, এটা কি আমাদের সেই টাইম ট্রাভেল করে কোভিডের সময় নিয়ে যাচ্ছে, দু হাজার কুড়ি সালে নিয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি কি হচ্ছে, আমরা কি আবার সেই লকডাউনের জায়গায় ফিরে যাচ্ছি, অ্যাকচুয়ালি কি হবে, আজকে আমার ক্লাসে আমরা সেটাকে ডিসকাস করব। দু হাজার কুড়ি সালটা না একটা সাংঘাতিক বছর ছিল, আমরা অনেক কিছু দেখেছি। প্রথম আমরা লকডাউন দেখেছি, আমরা একটা নতুন নতুন টার্ম শিখেছি, কোয়ারেন্টাইন, স্যানিটাইজারের ইউজ, এরকম অনেক জিনিসপত্র দেখেছি। আর আর দেখেছি মৃত্যু মিছিল। সাংঘাতিক সাংঘাতিক একটা পরিস্থিতির মধ্যে থেকে আমরা সবাই পার করেছি। সবসময় একটা ভয়, সবসময় একটা আতঙ্ক নিয়ে আমরা সেটাকে সার্ভাইভ করেছি এবং আবার আমরা ব্যাক টু নর্মাল লাইফ। কিন্তু আবার হঠাৎ করে পাঁচ বছর পর আবার একটা জিনিস হচ্ছে, আবার একটা ভাইরাস স্প্রেড করছে এবং যেটা একটা প্যানিকের সৃষ্টি করছে অনেকের কাছে। সেটা কি প্যানিক করার মতো, বা সেটাতে অ্যাকচুয়ালি কি হচ্ছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সেটা নিয়ে কি বলছেন, তারা কি এখনো সেখানে একটা আউটব্রেক বা একটা মহামারীর তকমা তাকে দিচ্ছে, পুরো জিনিসগুলোকে নিয়ে আজকে ডিসকাস করব। তোমরা যারা যারা আছো অবশ্যই লিঙ্কটাকে শেয়ার করে দাও তোমাদের যতগুলো গ্রুপ আছে সবকটা গ্রুপে, তার কারণ আজকে জিনিসটা শুধুমাত্র পড়াশোনা নয়, সবকটা ক্ষেত্রে দরকার লাগবে। একটা নতুন ভাইরাস এসছে এবং যদি ফ্যাক্ট বলা হয় তো এই যে ভাইরাসটা সেটা মেনলি চায়নার নর্থের দিক থেকে, বেজিং থেকে স্প্রেড করছে। China faces new virus outbreak after Covid. কোভিডের পর নিউ একটা নতুন একটা virus outbreak হচ্ছে পাঁচ বছর পর। দু হাজার কুড়িতে সেটা ছিল, আমরা বলতাম যে বিশে বিশ, দু হাজার কুড়ি যে সালটা ছিল এতটাই সাংঘাতিক একটা বছর গেছিল আমাদের, তার ঠিক পাঁচ বছর পর আবার চায়নাতেই বেজিংয়ে এরকম একটা ভাইরাসের আউটব্রেক হচ্ছে এবং সেটা সেটার সাথে কোভিডের কিছু কিছু মিল হয়তো আছে হয়তো নেই, সেগুলোকে ডিসকাস করব। এবং এটার যে ব্যাপারটা হচ্ছে সেটার কিন্তু যে সিমটমস গুলো হচ্ছে সেটা কিন্তু কোভিড নাইন্টিনের মতনই আসছে। একদম প্রথমে যদি দেখা যায় HMPV যে ভাইরাসটা, human metapneumovirus যেটা রয়েছে, সেটা কিন্তু ফার্স্ট স্টেপে যদি বলা হয় তার জিনিসটা কিন্তু কোভিডের সাথে তার সিমটমসের অনেক লক্ষ্য করা যাচ্ছে এবং কাদের কাদের অ্যাটাকটা মেনলি হচ্ছে সমস্ত কিছু আমরা বলবো। এখানে একটা কথা বলে রাখা দরকার, চায়নাতে এটা একটা অ্যালার্মিং জায়গায় রয়েছে। চায়নার যে হসপিটালগুলো সেটা এখন ওভার বার্ডেন হয়ে যাচ্ছে, প্রচুর লোক এখানে ভর্তি হচ্ছে। চায়নাতে একটা আউটব্রেক হচ্ছে, বাট চায়না এখনো পর্যন্ত পুরো বিশ্বের কাছে কোনো ডেটা দেয়নি এবং চায়না যতক্ষণ না ডেটা দেবে পুরো কিন্তু কেউ এটা বলতে পারবে না যে কি হচ্ছে। এটাকে চায়নাকে ডেটাটা দিতে হবে, না হলে কিন্তু হবে না। তো হসপিটালগুলো, চায়নার যে হসপিটালগুলো সেগুলো ওভারবার্ডেড হয়ে যাচ্ছে, মানে এত লোক সেখানে ভর্তি হচ্ছে। এবং মেনলি এটা মেনলি যদি বলা হয় সেটা ছোট বাচ্চাদেরকে মেনলি প্রথমে এটা অ্যাটাক করছে এই hmpv ভাইরাসটা। এবার এখানে আমি শুধু বলে রাখি যে আমি যে বললাম যে চায়নার নর্থে এটা মেনলি স্প্রেড করেছে, এটা এটা আউটব্রেক হয়েছে বেজিং থেকে, বাট শুধু নর্থে এটা সীমাবদ্ধ রয়েছে এরকম নয়, জাপানেও কিন্তু কোনো কোনো জায়গায় দেখা গেছে। এবং যদি বলা হয় আজকের দিনে দাঁড়িয়ে সেটা ভারতবর্ষের ব্যাঙ্গালোর এবং কলকাতা দুটো জায়গাতেই দেখা গেছে। চলো সেরকম জায়গাতে আমরা কথা বলবো। অ্যাকচুয়ালি কি হচ্ছে, China declare state emergency, China কিন্তু স্টেট এমার্জেন্সি ডিক্লেয়ার করেছে এই ভাইরাসটার জন্য, যেটা বেসিক্যালি ইনফ্লুয়েঞ্জা এ টাইপ বা hmpv ভাইরাসের সাথে হচ্ছে। সেটা চায়নার পুরো জায়গাটাতে বা মেনলি চায়নার নর্দার্ন পোর্শনটাতে একটা এমার্জেন্সি সেখানে ডিক্লেয়ার করা হয়েছে, যার সিমটমসগুলো কোভিড নাইন্টিনের সাথে কিন্তু অনেকটা সিমিলার রয়েছে। hmpv ভাইরাসের জন্য একটা এমার্জেন্সি সেখানে ডিক্লেয়ার করা হয়েছে। According to China's health authorities, এটা মেনলি এই ভাইরাসটা across the northern region of the country, across the northern region of the country এটা মেনলি স্প্রেড করছে। এবং এইটা শুধু চায়নাতে সীমাবদ্ধ রয়েছে এটা নেই, আমি বারবার করে যেটা বললাম। এবং এই যে hmpv ভাইরাসটা সেটা মেনলি মোস্ট কমন হচ্ছে কাদের কাছে? বাচ্চাদের কাছে, একদম বাচ্চা, বয়স্ক, প্রেগনেন্ট ওম্যান, তাদের কাছে এটা অনেক বেশি, মানে ধরো যাদের ইমিউন সিস্টেমটা একটুখানি উইক রয়েছে, বাচ্চাদের তো বটেই, তাদের ইমিউন সিস্টেম উইক রয়েছে বলছি না, বাট বাচ্চাদের কাছে, বয়স্কদের কাছে, এদের কাছে কিন্তু এইটা অনেকটা বেশি এফেক্ট করছে, এই পুরো ব্যাপারটা অনেকটা বেশি এফেক্ট করছে। এই ব্যাপারটা কি, এই ভাইরাসটা, এই যে হিউম মানে human metapneumovirus, এটা কি, এই যে hmpv ভাইরাসটা অ্যাকচুয়ালি কি হচ্ছে, এটা হচ্ছে একটা ব্রিদিং ট্রাবল। যদি সিম্পল ভাষায় বলা হয়, এটা মেনলি একটা ব্রিদিং ট্রাবল, যেটা চিলড্রেন, এল্ডারলি পিপল এবং যাদের ইমিউনিটি সিস্টেম একটু উইক রয়েছে তাদেরকে মেনলি এটা এফেক্ট করছে। সিমটমস যদি বলা হয়, এটা হাঁচি, কাশি, ফিভার, গলা খুসখুস সেখান থেকে হচ্ছে। মানে যেমন আমাদের নর্মাল আমাদের রোগ ফোগ হলে যেরকম হয় সেরকমই। এবার এখন আমরা এমন একটা জায়গাতে রয়েছি না, এই ছোট্ট হাঁচি কাশিতে কে ডাক্তার দেখাতে যায় বলতো? আমাদের মতো জিনিসে, আমাদের মতো যারা আমরা রয়েছি, নর্মাল ছোট হাঁচি খাঁচি গলা ব্যথা হচ্ছে, আমরা কি ডাক্তার দেখাতে যাই? নর্মালি যাই না। কিন্তু এখন এগুলোই সিমটমস হয়ে যাচ্ছে। আমরা এমন একটা জায়গাতে থাকছি যে কোথা থেকে যে কি হয়ে যাচ্ছে কেউ লিটারালি আমরা কিছু বুঝতে পারছি না। তো এইরকম জিনিসটাই হচ্ছে। যদি এই রোগটার কথা বলা হয় hmpv virus, তো এইটা এটা হচ্ছে একটা ব্রিদিং এর, মানে আমাদের পুরো রেসপিরেটরি সিস্টেমের মধ্যে একটা ভাইরাসের এফেক্ট, মানে এখানে প্রভাব হচ্ছে।
এই জায়গাতে আমাদের ধরো এফেক্টটা হচ্ছে, যেটা আমাদের কোভিডের সময় সেই জিনিসটাই হয়েছিল। এইটাকে বলা হচ্ছে ব্রঙ্কিওল। এবার এই এই যে এই যে লাইন মতো রয়েছে এটা হচ্ছে ব্রঙ্কিওল, এবং তার নিচে যেটা রয়েছে এই পোর্শনটা, এখানে আমাদের ব্লাডটা রিফিউ মানে এখানে ব্লাডটা পরিশোধিত হচ্ছে। তো এই পুরো জায়গাটার মধ্যে এই পুরো জায়গাটার মধ্যে মিউকাস জমে যাচ্ছে এবং তার জন্যই শ্বাস নিতে বা ব্রিদিং এ প্রচন্ড প্রবলেম হচ্ছে, সেখান থেকে এই ভাইরাসটার এফেক্টটা অনেকটা বেশি বোঝা যাচ্ছে। তো এইটা হচ্ছে সিনারিও, এবং এইটা অনেক বেশি মানে এফেক্ট করছে কাদেরকে? বাচ্চাদেরকে, এল্ডারলি পিপলদের, যাদের উইকনেস, যাদের এটা খুব কম রয়েছে, মানে ইমিউনিটি সিস্টেমটা কম রয়েছে। এবার চায়নাতে যে শুধুমাত্র HMPV virus হচ্ছে এরকম নয়, চায়নাতে একটা আউটব্রেক হয়েছে। এই জিনিসটা জেনে রাখো, এটা কিন্তু মানে জাস্ট অকারণ প্যানিক করার জন্য নয়, জিনিসটা ফ্যাক্ট যেটা সেই ফ্যাক্টটা বলছি। চায়নাতে যে শুধুমাত্র HMPV ভাইরাসের আউটব্রেক হয়েছে এটা নয়, তার সাথে সাথে চায়নাতে ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাসও কিন্তু এসেছে, এবং সেটা হচ্ছে একটা ফ্লু টাইপ ভাইরাস। আমরা তোমাদের নিশ্চয়ই মনে থাকবে যে কদিন ক বছর আগে পর্যন্ত সোয়াইন ফ্লু, বার্ড ফ্লু এই ধরনের এই ধরনের কথাবার্তাগুলো শুনছিলাম। বার্ড ফ্লু যেটা আমাদের যখন মুরগির মাংস খাওয়াতে প্রবলেম হচ্ছিল, সোয়াইন ফ্লু, এই ফ্লুগুলো নর্মালি হিউম্যান এবং অ্যানিমালদের এফেক্ট করে থাকে, সেই জিনিসটারও কিন্তু আউটব্রেক আস্তে আস্তে সেই জায়গাতে হচ্ছে। তো শুধুমাত্র HMPV নয়, চায়না ওই জায়গাটাতে এটারও আউটব্রেক আস্তে আস্তে হচ্ছে। কিন্তু এখন পয়েন্টটা হচ্ছে যে ভারতে এইটার ভাইরাসটা ভারতেও কিন্তু দেখা গেছে। আমাদের কনসার্নটা কি, মানে ঠিক আছে চায়নাতে হচ্ছিল, ঠিক আছে খারাপ জিনিস, বাট যখন জিনিসটা আমাদের ভারতে চলে আসছে, আমাদের বাড়ির কাছে চলে আসে, তখনই সেটা আমাদের জন্য অনেক বেশি কনসার্নের। HMPV ভাইরাসটা ইন্ডিয়াতে দেখা গেছে এবং সেটা ব্যাঙ্গালোরে দেখা গেছে। তোমরা যদি আজকে আমার এখন আমার কথা এখন যখন শুনছো, এই মুহূর্তে কলকাতাতেও একটা কিন্তু ডিটেক্ট হয়েছে HMPV virus. এবার যাদের ডিটেক্ট হয়েছে তাদের কোনো ফ্যামিলি হিস্ট্রি নেই যে তারা কোনো বাইরে থেকে এসছে গেছে, এরকম অ্যাজ সাচ ফ্যামিলি হিস্ট্রি কিন্তু এখানে নেই HMPV virus নিয়ে আসা যাওয়া। দুজনই শিশু, প্রথম যেটা ডিটেক্ট হয়েছে সেটা হচ্ছে একটা আট মাসের শিশু, কারণ শিশুদেরকে মেনলি এফেক্ট করছে, তো আট মাসের শিশুকে এটা এফেক্ট করা হয়েছে। তো তার কোনো ফ্যামিলি হিস্ট্রি নেই যেটা সে সে বাইরে থেকে গেছে। যদিও এই ভাইরাসটা যেটা হয়েছে HMPV ভাইরাসটা, সেটা মানে এই ওই যে বাচ্চাটার কথা বলছি, যে শিশুটার কথা বলা হচ্ছে, সেটা কোনো সরকারি হসপিটালে টেস্ট করা হয়নি, সেটা প্রাইভেট হসপিটালে টেস্ট করা হয়েছে, বাট সেটাকে কিন্তু গ্রহণযোগ্য বলে মনে করা হচ্ছে, কারণ সেটা যথেষ্ট অথেন্টিক। তো এই যে টেস্টটা এখানে হয়েছে, এখন এখন পয়েন্টটা হচ্ছে যে এইটা যখন একটা ভারতবর্ষের জায়গাতে চলে আসছে, এইটার কি হতে পারে, মানে এখন কি কতটা কনসার্নের জায়গা হতে পারে। প্রথমত ভারতের মতো জনবহুল দেশে, যেখানে পপুলেশনের দিক থেকে ভারত সেকেন্ডে আছে, সেখানে এটা একটা হ্যাঁ একটা কনসার্নের জায়গা তো বটেই। বাট এই যে একটা যখন একটা ডেডলি একটা আউটব্রেক হয়েছিল নাইনটিন কোভিড নাইন্টিনের সময়, তখনও কিন্তু চায়না ফার্স্টেই খুব একটা বলে দিয়েছিল যে এই হচ্ছে এরকম নয়, আস্তে আস্তে বলেছিল। এবং এই ক্ষেত্রেও কিছুটা সেম প্যাটার্নই কিন্তু ফলো করা হচ্ছে। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকে দাঁড়িয়ে এটা খুব প্যানিকের জায়গা, এটা বলার মতো কোনো সোর্স নেই, কোনো সোর্স নেই। কারণ জানুয়ারি ফোর্থ এর কথা যদি বলা হয়, চায়না রিপোর্টেডলি যেটা এটা রিপোর্ট করেছে, এটা একটা অ্যানুয়াল সিজনাল, মানে ধরো আমরা বলি না সিজন চেঞ্জ হচ্ছে, সর্দি কাশি হচ্ছে, সেই রকম জিনিস হিসেবে করা হচ্ছে বলছে। কিন্তু এর আগেও যখন কোভিড নাইন্টিন হয়েছিল তখনও প্রথমেই কিন্তু চায়না বলেনি এটা এরকম একটা সাংঘাতিক জায়গাতে হতে পারে। তাই সেটার একটা ভয় রয়েছে। ওই হয় না যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়, তো সেরকম একটা জায়গাতে হয়ে রয়েছে। কারণ যারা দু হাজার কুড়ির সেই সাংঘাতিক সময়টাকে কাটিয়ে এসেছে, তাদের কাছে আবার একটা ভাইরাস আসা, আবার একটা কোনো কিছু আসা, সেটা একটা সেই সেই কনসার্নের জায়গা, সেই ভয়ের জায়গাতে রয়ে যাচ্ছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এইটার এখনো কোনো মেডিসিন নেই, এই মুহূর্তে এখনো এটার কিন্তু কোনো মেডিসিন নেই, কারণ এটা সবে হয়েছে এবং এটার এই মুহূর্তে কোনো মেডিসিন এই মুহূর্তে নেই। এবং এটা স্পেসিফিক্যালি কিরকম করে হচ্ছে, কোথা থেকে উৎপত্তি লাভ করছে, সেই জিনিসটাকে আগে চেক করতে হবে, তারপর এখান থেকে কোনো এটা আসতে পারে, এর কোনো ভ্যাকসিন, এর কোনো মেডিসিন, তারপর এটা আসতে পারে। এটা মেনলি যারা ছোট রয়েছে, যারা মেনলি অনেক ছোট বাচ্চারা রয়েছে, তাদের থেকে এটা প্রবলেমটা হচ্ছে, তাদের কাছে অনেকটা বেশি প্রবলেম হচ্ছে। এবং এটা পুরোপুরি একটা ফ্লু লাইক সিমটম, মানে সিমটম যেটা থাকবে ওই সর্দি কাশি গলা খুসখুস শ্বাস নিতে অসুবিধা, যেটা আমাদের কোভিডে ছিল, অনেকটা ওই রকম টাইপেরই একটা এটা হচ্ছে। HMPV বলা হচ্ছে এটা উইন্টার এবং আর্লি স্প্রিং, মানে এই যে শীতটা হচ্ছে, এই শীতটা এবং আর্লি স্প্রিং এরকম সময় মার্চ ফার্চ পর্যন্ত এটার এফেক্ট থাকার কথা যেটা বলা হচ্ছে। কিন্তু আবার বলে রাখছি, এটা কিন্তু এই মুহূর্তেও কোনো আউটব্রেক হচ্ছে বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটাকে একটা মহামারী হিসেবে ডিটারমাইন করছে এরকম কিন্তু এখনো বলেনি। প্রত্যেকটা জায়গায় সিমটমসে ফিভার, কফ, স্নিজিং এইগুলোকেই বলা হচ্ছে। এবং যদি এটা হয় তার ব্যবস্থাটা হচ্ছে, বাট ওই মানে যেমন কোভিডে ছিল স্প্রেড যাতে না হয়ে যায়, যাতে জিনিসটাতে যেটা যেহেতু ইনফেক্টিভ একটা ব্যাপার রয়েছে, যার সর্দি কাশি হচ্ছে সেক্ষেত্রে একটা মাস্ক ইউজ করাটা যেটা বেসিক, সেই জিনিসগুলোকে মেনটেন করতে হবে। আগে যখন করোনা চলে যাচ্ছিল, আমরা যে ফ্রেজটার মধ্যে ছিলাম, যখন চলে যাচ্ছিল যে ফ্রেজটার মধ্যে ছিলাম, মাস্ক ইউজ করছিলাম, পাবলিক ট্রান্সপোর্টে মাস্ক ছিল, ডিস্টেন্স মেনটেন করা হচ্ছিল, সেইগুলোকে যদি একটুখানি করা হয় তাহলে আপাতত করণীয় সেটাই, আপাতত করণীয় সেটাই। তার কারণ এক্স্যাক্ট ডেটা এখন কিন্তু কোথাও নেই, এখন কোথাও নেই এক্স্যাক্ট ডেটা। এটা কি সেই লেভেলের মারাত্মক জিনিস হবে কি হবে না, তার ডেটা এখনো কোথাও বলা হয়নি। তো সেই জিনিসটা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। এবং এটা বলেই দেওয়া হচ্ছে এটার কোনো কোভিড, এটার কোনো ভ্যাকসিন এখনো পর্যন্ত নেই। যতক্ষণ না পর্যন্ত এটা ভ্যাকসিন আসবে ততক্ষণ পর্যন্ত এটা আমাদের কাছে সেই ভয়ের জায়গাটা থাকবে। তো সেটা এটা বেটার মানে সেই ভয়ের জায়গাটা যেহেতু থাকবে, তো সেটাকে আগে থেকে প্রিভেনশন নেওয়াটা অনেক বেশি দরকার, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আমাদের গভর্নমেন্টের ডিউটি। যদি বলা হয় যে কি করতে বলা হচ্ছে, ইউনিয়ন হেলথ মিনিস্ট্রি এটাকে একটা কনসার্ন এবং কনসার্নের জায়গায় এই মুহূর্তে বলা হয়নি there is no cause for alarming একটা সিচুয়েশন, অ্যালার্মিং সিচুয়েশনের জন্য বলা হয়নি, এটা ইউনিয়ন হেলথ মিনিস্ট্রি থেকে বলা হচ্ছে। এবং WHO কিন্তু এখানে কোনো <coughs> বলা হয়েছে, আমাদের সরকার থেকে বলা হয়েছে যে যদি এরকম কোনো কিছু হয় WHO এর কাছে রিকোয়েস্ট গেছে যে এটা অবশ্যই জানানো হবে, যাতে সবার কাছে একটা এক্স্যাক্ট মেসেজ যাওয়া হয়, যাতে সবাই কনসার্ন থাকতে পারে যে কি হচ্ছে না হচ্ছে। এই মুহূর্তেই কনসার্নের খুব জায়গাতে নেই, এই মুহূর্তে অ্যালার্মিং জায়গাতে এটা নয়। এটা কিন্তু আমার কথা নয়, এটা ওয়ার্ল্ড হেলথ মিনিস্ট্রির কথা। এখানে গ্লোবালি এইচএমপিভি সিচুয়েশনটা কি তার উপর আপডেট ডাব্লিউএইচওই দেবে এবং রেগুলার আপডেট সেখান থেকেই আমরা পেয়ে যাব। সেটা যদি অ্যালার্মিং সিচুয়েশন হয়, আগে থেকে জিনিসটাকে আটকানোর সমস্ত রকম চেষ্টা করা হবে এবং নিশ্চয়ই ভারত সরকার সেটাতে লক্ষ্য করবে। এখন পয়েন্টটা হচ্ছে যে ব্যাঙ্গালোর বা কলকাতা, কলকাতাতে এটা এসে যাওয়াটা আমাদের মনে হয় আমাদের বাড়ির কাছে চলে আসলো, একদমই বাড়ির কাছে চলে আসলো। তো সেই সেই জায়গাতেও তুমি মানে লিঙ্ক করতে পারবে না যেটা কোথা থেকে আসতে পারে। যে বাচ্চা দুটোর হয়েছে তার সাথে কোনো লিঙ্কই নেই, মানে তাদের বাইরে, তাদের ফ্যামিলি মেম্বারদের বাইরে যাওয়া আসার মধ্যে কোনো সম্পর্কই নেই, তাহলে কোথা থেকে এলো? তো যে যে সিচুয়েশনটাই হচ্ছে সেটাকে আগে হ্যান্ডেল করতে হবে যে কিভাবে জিনিসটা হচ্ছে, কেন হচ্ছে, কি করে এটাকে আটকানো যেতে পারে। তো এটাই হচ্ছে আমাদের কনসার্ন। চলো আজকে এই পর্যন্তই রাখছি। তোমাদের কি মতামত হচ্ছে, তোমরা কি ভাবছো, অবশ্যই সেটা তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে। আমাদের চারটে চ্যানেল রয়েছে যেখানে তোমাদের ডেলি আপডেট, ডেলি ক্লাস হয়ে থাকে। তোমাদের কমেন্টটা খুব বেশি রকমের দরকার এবং তোমাদের লাইকটাও দরকার, তোমাদের শেয়ারটাও দরকার। শেয়ারটা আরো বেশি করে করতে বলবো যাতে অনেকের কাছে এই ভিডিওটা চলে যায়। এবং কমেন্ট, শেয়ার এবং কমেন্ট এই দুটো আজকের ক্লাসে আমি ডিমান্ড করছি, রিকোয়েস্ট করছি। তোমাদের কি মতামত, তোমরা কি ভাবছো, সমস্তটাই কমেন্ট সেকশনে জানিও। ভালো থেকো, বেস্ট অফ লাক।